দাদা, আপনার নামে একটি ফেক ফেসবুক আইডি করা হয়েছিল, সেটা নিয়ে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন বা কি এখনো পর্যন্ত বলুন?
তখন আমার নামে 12 তারিখে একটা আমার খুব ক্লোজ লোক আমাকে ফোন করে আমাকে জানিয়ে দিয়েছে কি আপনার নামে একটা ফেক আইডি ওপেন হয়েছে, ও ফেক আইডি মাধ্যমে সবাইকে মেসেজ করা যাচ্ছে আর টাকা জন্যে একটা জিজ্ঞেস করা যাচ্ছে, তো আপনি কি এর ব্যাপারে কিছু জানেন? তো আমি বলি না, আমার তো কিছু নলেজ নেই এ ব্যাপারে। তো বলছে কি না, আপনি আমাকে স্ক্রিনশট সেন্ড করেছে, আমি দেখলে তাড়াতাড়ি আমি কমপ্লেন করেছি 13 তারিখে। আমি তো ছিল না, আমি 12 তারিখে চলে গেছে।
হুম।
লেটার আমি রেডি করে আমি দিয়ে গেছি আমার একটা খুব ক্লোজ লোককে কি কালকে গিয়ে থানায় আপনি আইসিকে কমপ্লেন লেটার সাবমিট করে দেবে, কমপ্লেন লেটার, কি আমার নামে একটা ফেক আইডি নিয়ে এরকম মেসেজ যাচ্ছে যেখানে লোক থেকে টাকা জিজ্ঞেস করা যাচ্ছে কি আপনি টাকা দিন, টাকা কিছু দরকার আছে, এরকম কিছু। তো আমি তো আমার একটাই ফেসবুক আইডি আছে, যেখানে আপনি দেখবে ফেসবুক আইডি সাইডে একটা ব্লু টিক থাকে অফিসিয়াল। তো আমি ওরকম ইনফরমেশন থানাওকে জানিয়ে দিয়েছে, আমি মিডিয়া থ্রু আমি সবাইকে জানিয়ে দিয়েছে কি এরকম কিছু মেসেজ আসলে আপনি একটা অ্যাওয়্যার থাকবে, হট করে না কি আপনি টাকা দিয়ে দেবে কেউকে, আর কালকে আমার পাশে এসে বলবে কি আমি তো আপনাকে টাকা দিয়েছে। তো এর জাস্ট অ্যাজ এ ইনফরমেশন জন্যে আমি যে ভালো বুঝেছে আমি আমার সাইড থেকে আমি করে দিয়েছি।
পুলিশ কি ব্যবস্থা নিয়েছে?
পুলিশকে তো আমি কমপ্লেন করেছি কিছুদিন আগেও, 2-3 দিন আগেও আমি কেউ আমাকে বলেছেন কি স্টিল ফেক আইডি চলছে। তো আমি পুলিশ থানাকে আমি আগেন আমি আইসি সাহেবকে ফোন করে আমি বলেছেন কি আইসি সাহেব আপনি এই ব্যাপারে কিছু করেনি?
আচ্ছা
তো বলছে না, আমি তো ফেসবুকে কমপ্লেন করেছি, লেকিন ফেসবুক এ ব্যাপারে কিছু দেখছে না, মিনস এরকম রেসপন্স করছে না।
আচ্ছা।
তো আমি বলছি ঠিক আছে, তবু আপনাকে আমি জানিয়ে দিয়েছি, আপনি এই ব্যাপারে একটা সিরিয়াসলি আপনি দেখুন, না তো মানুষে এরকম চিট হলে নিজেই খারাপ লাগবে।
তো আপনার নামে এরকম করার কারণটা কি? আপনাকে বদনাম করার চেষ্টা?
শুধু আমার নেই, আমি দেখছি কি এরকম যে কাজ আছে না, পরপর করে কেউ না কেউ নেতা, কেউ না কেউ মিনস যেরকম মানুষ যে ফেমাস মানুষ আছে, যে একটা লোক ভালো পরিচিত আছে, পাবলিকে ফিগার আছে, এরকম চলছে, সবাই জায়গায় চলছে এরকম। তো আজকে এর জন্যেই তো সাইবার ক্রাইম একটা সবাই জায়গায় স্টার্ট হয়েছে কি এইসব কেসের ব্যাপারে আপনাকে দেখতে হবে। তো আপনি দেখবে শুধু ফেসবুক আইডি নিয়ে নেই, এই মেসেজও নিয়ে আপনি দেখবে এরকম নতুন নতুন যেরকম টেকনোলজি আপনি দেখছেন, লেটেস্ট টেকনোলজি যেরকম আপগ্রেড হচ্ছে, এরকম ক্রাইমও আপগ্রেড হচ্ছে। তো এর উপরে একটা মিন্স নজর রাখতে হবে প্রশাসনকে। আমি প্রশাসন থেকে এই আমার একটা রিকোয়েস্ট আছে, কেন কি মানুষ চিট হয়ে যায় না, তো পরে আপনি গেলে কমপ্লেনও করলে কিছু লাভ নেই।
বদনামটা তো আপনারই হচ্ছে, হবে না?
হ্যাঁ, বদনাম তো নিশ্চয়ই আমি হচ্ছে, এই জন্যে আমার তো একটা, আমি লাকি আছে কি আমার কেউ খুব ক্লোজ লোক আমাকে তাড়াতাড়ি ইনফর্ম করে দিয়েছে, তো আমি এর উপরে অ্যাকশন নিয়েছে। না তো এরকমও লোক আছে যে অ্যাওয়্যার থাকে না, আর এরকম চিট হয়ে যায় প্রচুর, মিন্স পরে আপনি দেখবে কি সব ওর পাশে গিয়ে বলবে কি আপনি আমার থেকে টাকা জিজ্ঞেস করেছে, আমি আপনাকে টাকা দিয়েছে।
আপনি তো বিধায়ক, আপনার নামে যে অ্যাকাউন্ট খোলা হলো, আপনি সাইবার ক্রাইমের যে অফিস, মানে অফিস রয়েছে ব্যারাকপুরে, সেখানে জানাবেন কমিশনারেটে?
দেখুন, আমি তো আমার লোকাল থানাকে জানিয়ে দিয়েছে, লোকাল থানার থ্রু ও ওখানে যাবে ক্রাইম ব্রাঞ্চে। আমি তো ডাইরেক্ট ক্রাইম ব্রাঞ্চে যেতে পারবে না, তো আমার তো যে দায়িত্ব আছে লোকাল থানাকে জানাবা আমার দায়িত্ব আছে, তো ওরকম কাজ আমি করে দিয়েছে। ও আমি আইসিকে একবার ফোন করেও আমি জিজ্ঞেস করেছে, আইসি সাহেব বলেছেন আমি তো বলেছে, লেকিন ঠিক আছে আপনার এই যে রিকোয়েস্ট সেকেন্ডবার আপনি রিকোয়েস্ট করছে, আপনি নিশ্চয়ই এর উপরে অ্যাকশন নেবেন।
কতদিন ধরে আপনি জানতে পারলেন? মানে
আমি ওই যেদিনে স্টার্ট হয়েছে আমি ভাবছি কি এক দুদিন মধ্যেই আমাকে ফোন এসে গেছে, মিন্স আমার ফ্রেন্ড থেকে কীরকম চলছে, আপনি এর উপরে কুইক অ্যাকশন নিন আপনি, এবার নিশ্চয়ই আমি নেব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।